বিবাহের ক্ষেত্রে আল্লাহ যত রিজিকের প্রতিশ্রুতি দিয়েছেন, এতটা প্রতিশ্রুতি অন্য বিষয় দেয়নি। কেননা এই বিবাহের প্রতিশ্রুতি দেওয়ার কারণ, এটা একটা সমাজকে যদি সঠিক পন্থায় যদি ছেলে মেয়েদেরকে বিবাহ না দেওয়া হয়, তাহলে সমাজ বিশৃঙ্খলা শুরু হয়ে যাবে। বিবাহ করার ফজিলত আল্লাহ নবী বলেন, ফাইন্নাহু আগজ্জুলিল বাসার ওয়া আহসানুল ফারজ, তোমরা বিবাহ করো কেননা চোখটা হেফাজত হয়ে আসবে, লজ্জা স্থান হেফাজত হবে। এমন একটা আজকের বর্তমান পজিশন আপনাকে বলি, ছেলের বিবাহ দিচ্ছেন না, মেয়ের বিবাহ দিচ্ছেন না, ডাক্তার বানান, ম্যাজিস্ট্রেট বানান, যা বানান বানান না কেন, মেয়েকে বিবাহ দিয়ে সমাজের উদ্দেশ্যে বানান, সফল হবেন। কোনো বাবা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমার মেয়ের সতীত্ব ভালো আছে? বলেন একজন। কোনো ছেলে কি বলতে পারবেন আমার ছেলের সতীত্ব ঠিক আছে, ওর যৌবন ওই এখনও খালেজভাবে রয়েছে, কোনো হারাম পন্থায় ব্যবহার করেনি, বলতে পারবে কেউ? আল্লাহ না করুক, সেই দিন সমাজের সামনে কিভাবে মুখ দেখাবেন যেদিন আপনার আমার বর্তমানে যে টাচ ফোন, একদিন আপনার মেয়ের ভিডিওটা, অশ্লীল ভিডিও আপনার সামনে যেদিন আসবে, কিভাবে মুখ দেখাবেন সেই দিন? কত আজ আমরা তো সবাই স্মার্টফোন চালাই, সবাই দেখি যে খারাপ খারাপ অনেক মেয়ের, অনেক ছেলের খারাপ খারাপ ভিডিও সামনে আসতেছে, আসতেছে না? কিভাবে মুখ দেখাবেন সেদিন যেদিন মেয়ের ভিডিও, অশ্লীল ভিডিওটা মানুষ তো নিজের সামনেও আসতে পারে, অথবা দেখা যাবে অনেক আপনার গ্রাম প্রতিবেশী বা শত্রু থাকতেই পারে, স্বাভাবিক, বলবে এই অমুক তোমার মেয়ের ভিডিও দেখো, এই যে অমুকের মেয়েকে দেখলাম না অমুকের ছেলের সাথে আড্ডা দিচ্ছে। মুখ দেখাবেন কিভাবে সেই দিন? ভাবেন এটা একটা বার, কিভাবে সেদিন মুখ দেখাবেন? আল্লাহ নবী বলেন, মান উলিদা লাহু ওয়ালাদুন ফায়ুহসিন ইসমা ওয়া আদাবাহু, যখন কোনো সন্তান জন্মগ্রহণ করে মা বাবার জন্য তিনটি কাজ। কয়টি কাজ? তিনটি কাজ। ফায়ুহসিন ইসমাহু ওয়া আদাবাহু, সন্তানের একটা ইসলামিক নাম দিতে হবে। এক নম্বর হক, সন্তানের একটা ইসলামিক নাম দিতে হবে। ওয়াদাবাহু, তাকে শিষ্টাচার শিক্ষা দিতে হবে। ফাইন বালাগা, যখন সে প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, ফালিউজাউবিজু, তাকে বিবাহ দিতে হবে। ফাইন বালাগা ওয়ালাম ইউজাউবিজু, মেয়ে প্রাপ্তবয়স্ক হয়েছে, ছেলেও প্রাপ্তবয়স্ক হয়েছে, বিবাহ না দেয়, ফাইন্নামা ইসমু আলা আবি, এই যে ছেলেটা, এই যে মেয়েটা যত গুনায় লিপ্ত হবে সমপরিমাণ তার মা বাবার কাঁধে গিয়ে জমা হয়ে যাবে। সমস্ত পরিমাণ গুনাহ তার মা বাবায় গিয়ে জমা হয়ে যাবে গুনাহগুলো। বিবাহের কথা ভেবেছেন কখনো? আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার ছেলের চরিত্র যে কই গিয়েছে বুঝাতে আমি পারবো না। নিজে তাকিয়ে দেখবেন, নিজে তাকিয়ে দেখবেন আপনার মেয়ের চরিত্র কতদূর, হাঁটা চলা করে ওর হাঁটা চলার ভঙ্গিমা দেখে বুঝবেন আপনার মেয়ে অনেক নিচে নেমে গিয়েছে, আপনার ছেলে অনেক নিচে নেমে গিয়েছে, আপনি জানেনই না।
আপনি জানেন না আপনার ছেলে কতটা নিচে নেমে গিয়েছে, আপনি জানেন না আপনার মেয়ে কতটা নিচে নেমে গিয়েছে। আপনি তো মা বলে ডাকতেছেন, আপনি তো বাবা বলে ডাকতেছেন, অথচ আপনার মেয়েটা দেখা যাচ্ছে যে অনেক পুরুষের সাথে গোপনে শারীরিক সম্পর্ক করে ফেলেছে, এখন একটা রুগী আকারে সে ধারণ করেছে। আপনার ছেলেটাও অনুরূপভাবে অনেক মেয়ের সাথে গোপনে শারীরিক সম্পর্ক করে ফেলেছে, অনেক সম্পর্ক। এ লক্ষ্য করেন, এইগুলো লক্ষ্য যদি করেন, সমাজ থেকে দূর করার কারণ, যদি সমাজ থেকে ইসলাম প্রতিষ্ঠা সহজেই করতে চান, এই জন্য আল্লাহ নবী বলেছেন, লা তাকুমু সাত হাত্তা লা ইয়াকুলু আল্লাহ, আলে কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবেই না যতক্ষণ একজন আল্লাহ বলে আল্লাহ থাকবে। আর আল্লাহওয়ালা রাখতে গেলে দুনিয়াতে আপনাকে আগে মেয়েটাকে আল্লাহওয়ালি হতে হবে, মাকে, তারপরে দুনিয়াতে আল্লাহওয়ালা সন্তান আসবে। ইমাম বুখারীর মা, ইমাম বুখারী ছিলেন অন্ধ, আল্লাহওয়ালা মহিলা ছিলেন বিদায় মায়ের দোয়ার কারণে ইমাম বুখারীর চোখ ভালো হয়ে গিয়েছে, জানেন না সবাই? এরকম আল্লাহওয়ালির একজন বাবা হন, আল্লাহওয়ালার একজন বাবা হন, তখনই আপনি সফলতা পাবেন। বিবাহ আমরা এই জন্য বলি, ভাই, দিনদার ছেলে দেখে বিবাহ দিবেন, দিনদার ছেলে দেখে বিবাহ দিবেন, ইনশাল্লাহ আপনার মেয়ে কোনোদিন না খেয়ে থাকবে না, কোনোদিন না খেয়ে থাকবে না। টাকা পয়সা অর্থ সম্পদ দিবেন, সবই থাকবে, কিন্তু ধর্ম থাকবে না। ওই মেয়েটা কিয়ামতের দিন আল্লাহর কাছে গিয়ে বলবে, অকাল আল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ, আমাকে আমার বাবা মার দায়িত্ব ছিল একজন ভালো নেককার মানুষের সাথে বিবাহ দেওয়া। আল্লাহ, আমার মা বাবা তা না করে একজন বেনামাজি, বেগুনা, মানে গুনাহ করে বেড়ায়, সুদ খায়, ঘুষ খায়, অর্থ সম্পদ আত্মসাৎ করে মানুষের কাছে, আল্লাহ এমন মানুষ দিকে বিয়েও দিছে। ওখানে গিয়ে আমি আমার ধর্মটাকে যতটুকু মেনেছিলাম এতটুকু বাদ দিয়েছি। আল্লাহ আমাকে যদি জাহান্নামে দিতে চান তাহলে আমার বাবাকে আগে জাহান্নামে দেন। মেয়ে বলবে কিয়ামতের দিন। সেই দিন কি করবেন? আল্লাহ রসুল বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি আর রাজুলু রাইন ফি আহলিহি। পুরুষ তার পরিবারের জন্য দায়িত্ব, কিয়ামতের দিন আল্লাহ তাকে ধরবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে ধরবে এই সম্পর্কে। এই জন্য অর্থনীতি বিবাহ দিতে গেলে ছেলেটাকে আল্লাহর কসম করে নিয়ত করে নেন আজ থেকে, ছেলেটাকে শুধু দিনদার নেবেন। ওর যদি শুধু থাকার জন্য জমি থাকে এতটুকুই যথেষ্ট, কিন্তু আপনি ওর থেকে শান্তি পাবেন, আপনার মেয়ে শান্তি পাবে।